সংগ্রাম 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 সংগ্রাম। সন্ত্রাসীদের কালো হাত, যেই হাত ছাড়তে পারে সেই হাত ভেঙে দাও, যেই হাত ছাড়তে পারে সেই হাত ছাড়তে পারে। Action to action, direct action, action to action.
তারা করছেন, এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে মেনে নেবে না। আল্লাহর লানতকে আপনারা ভয় করুন। আপনারা যে মানুষের উপরে নির্যাতন করছেন, এই নির্যাতিত মজলুম মানুষের বদদোয়ার কারণে আল্লাহর লানতে আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। সুতরাং আজকের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের পক্ষ থেকে সকল দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাই, শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয় নয়, যেখানে এ ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড হবে, যেখানে মানুষকে অন্যায়ভাবে মারা হবে, যেখানে হত্যা খুন খুনের রাজনীতি ফিরিয়ে আনার চেষ্টা করা হবে, আপনারা শক্ত হাতে প্রতিহত করুন।